শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্নান করে একেবারে ছাদে চলে এসেছি, আর ছাদে এসে আগে নাইটিটা আর গামছাটা মেলে দিলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার থাকার কারণে কিন্তু এখন ছাদে নাইটিগুলো মেলছি। তাছাড়া গোটা গরমকালে আমি কিন্তু ছাদে কোনো কাপড়ই মেলি না, কারণ বলে নাকি রোদে কাপড় নষ্ট হয়ে যায়। তো এদিকে কাপড় মেলে আমি নিচে ঠাকুর প্রণাম করে একেবারে চলে এসেছি নিচে, নিচে মানে নিজের রুমের মধ্যে। আসলে যখন আমি ওপরে আসি রুমগুলো পরিষ্কার করতে, বা আমার শাশুড়িমা যখন ওপরে আসে রুম পরিষ্কার করতে, তখন এই জানালাগুলো খুলে দেওয়া হয়। ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো খোলা থাকে। তারপর স্নান করে এসে আমি একেবারে জানালাগুলো লাগিয়ে দিই। শীতকাল ভর্তি কিন্তু ওই 12টা 12:30টার পর লাগাতাম, কিন্তু এখন যেহেতু গরমটা অনেকটাই পড়ে গেছে, তো জানালাগুলো আর বেশিক্ষণ খোলা রাখি না, কারণ এত গরম হাওয়া আসে বা রোদটা ঢোকে, যার কারণে রুমগুলো খুব গরম হয়ে যায়। যদিও ওপরে কেউ থাকে না, তবুও কিন্তু ওই 10টার মধ্যে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে দিই। আর আজকে জানো তো, যখন তোমার ছাদের থেকে আমি নিচে এলাম, মানে শরীরটা কেমন যেন একটা আনচান আনচান করছিল, মাথা ঘোরাচ্ছিল, একটু ঝিমঝিম করছিল, মনে হচ্ছিল যেন তো ফ্যানটা চালিয়ে চুপচাপ শুয়ে থাকি। ঘাম হচ্ছিল খুব, তো খুবই অস্বস্তি লাগছিল, যার কারণে আমি ওপর থেকে এসেই কিন্তু নিচে আগে একটু শুয়েছিলাম ওই 10-15 মিনিটের মতন। তারপরেই কিন্তু সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে আমি নিচে চলে গিয়েছিলাম। শরীরটা এতটাই অস্বস্তি লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপরে নিচে গিয়ে ভাবলাম যাই তাড়াতাড়ির মধ্যে, কারণ আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠেই গরম ভাত আর আলু পোস্ত খায় টিফিনে, যার কারণে ভাবলাম ও এখনও ঘুম থেকে উঠেনি, যেহেতু 9:30 বাজে, 9:45টার মধ্যে উঠে পড়বে। তো ওদিকে শাশুড়িমা কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছিল, মানে ভাতটা প্রায় হয়ে গেছে বলতে পারো। আর আমি ভাবলাম যাই তাড়াতাড়ি ঝটপট করে পোস্তর আলুগুলো কেটে দিই। তো এদিকে পোস্তর আলু কাটা হয়ে গেছে, আর তারপরে শ্বশুরমশাই নিয়ে এসেছিলো পাট শাক। তো ভাবলাম বসে যখন আছি তাহলে পাট শাকগুলো একবারে বেছেই নিই। আর এই পাট শাকের ঝোল খেতে কিন্তু আমি আগে ভালোবাসতাম না, তবে এই বিয়ের পরে এসে শাশুড়ি মায়ের কাছে প্রথমবার খেয়েছিলাম, আর খেয়ে কিন্তু আমার দারুণ লেগেছিলো। তারপর থেকেই পাট শাকের ঝোলটাও আমি খেয়ে নিই।
মানে পাট শাকের ঝোলটাতে যদি একটু রসুন আর শুকনো লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে পাট শাকের পাতাগুলো সমস্তটা আমি বেছে নেব। আর পাট শাকের তো ডাঁটিটা দেওয়া চলে না, শুধু পাতাগুলোই দেয়, তার কারণে পাতাগুলো বেছে নিলাম। আর তারপরে মানে শাকটা কিন্তু আমার এখনও পুরোপুরি মানে বাছা হয়নি, ওটা অর্ধেকটা হয়ে আমি চলে এসেছি। ভাবলাম তাড়াতাড়ি যাই আলু পোস্তটা করে দিই, কারণ 9:45 বেজে গেছে, ও ঘুম থেকে উঠে যাবে। আর ওর জানো তো গরম গরম খাবার চাই, মানে ঘুম থেকে উঠে আসার পর যখন খাবার খেতে বসবে তখনই যেন আলু পোস্তটা নামানো হয়, এইরকম ব্যাপার। ওর একটা অভ্যাস হয়ে গেছে, তোর অভ্যাসের সাথে সাথে আমাদেরও কিন্তু অভ্যাস হয়ে গেছে। তো এখন আলুটা ধুয়ে আমি প্রেশার কুকারে আলু পোস্তটা চাপিয়ে নেব। আর প্রেশার কুকারে করবো যেহেতু বেশিক্ষণ সময় লাগবে না, কড়াই করলে তো অনেকটাই সেদ্ধ হতে সময় লেগে যাবে, যার কারণে ভাবলাম প্রেশার কুকারের মধ্যেই করে দিই, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। কালকের ভিডিওতে একটা বনু কমেন্ট করেছো যে দিদি তুমি সবসময় ঝালমুড়ি খাও কিন্তু ডিম মাছ মাংস এগুলো তেমন খাও না কেন? আসলে সত্যি বলতে মুড়িটা খেতে আমি একটু বেশি ভালোবাসি। আর ডিম মাছ মাংসর কথা যদি বলো তাহলে ডিমটা কিন্তু আমি দুদিন পর পর খাই, আর মাছ মাংসটা এই প্রেগনেন্সি চলাকালীন কিন্তু বলতে পারো আমার টোটালি অরুচি হয়ে গেছে। মাছটা তো বরাবরেরই আমার অরুচি লাগে, মানে খুব একটা ভালো লাগে না খেতে, সে জোর করে শাশুড়ি মা খাওয়ায় মা খাওয়ায় বলে ওই একটা পিস নিয়ে সেটা আবার বেছে মানে হাফ খাই, হাফ রেখেই দিই। আর মাংস খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি, মাটন বলো চিকেন বলো দুটোই খেতে খুব ভালোবাসি। কিন্তু এই প্রেগনেন্সি চলাকালীন দেখছি যে মাংসটা আমার পুরোপুরি অরুচি হয়ে গেছে বলতে পারো। মানে মাংস যদি বাড়িতে হয় তখন আমি কি করি জানো তো, একদম উপরে চলে যাই, মানে মাংসর গন্ধটা নিতেই পারি না। মাংসর গন্ধটা মানে যদি নাকের মধ্যে একবার ঢুকে গেল তাহলে কিন্তু আমি আর সারাদিন কিছু খেতে পারবো না, প্লাস আমার বমিটিং হয়ে যাবে, যার কারণে মাংসটা খাই না। তবে জানো তো সকাল দিকে যদিও হয় তাও হয়তো ঝোলটা দিয়ে একটু ভাত খেতে পারি, হয়তো মাংস খুব জোর এক পিস যদি নিই তো সেটা হাফ হয়তো খেয়ে নিই, তো আবার লেগ পিস। তবে রাতে হলে তো আমি জানি না কেন পাশের বাড়িতেও যদি মাংস হয় আর আমি যদি গন্ধ পাই আমার কিন্তু বমিটিং শুরু হয়ে যায়, যার কারণে মাংসটা একদমই খাই না। আর ডিমটা খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু ডিমটা খাওয়াতে কী হচ্ছিলো জানো তো, আমার খুব হাই প্রোটিন হয়ে যাচ্ছিলো, যার কারণে প্রত্যেক মাসে প্রায় 5 কিলোর মতন ওয়েট বাড়ছিল, যার কারণে ডাক্তারবাবু বললো একটু ডিমটা কম খাবে। আর আমি যেদিন থেকে জানতে পেরেছি যে আমি প্রেগনেন্ট সেদিন থেকে মানে তার 2-3 দিন পরের থেকে বলতে পারো দেশি মুরগির ডিম প্রত্যেক দিন একটা করে খেতাম। আর তোমরা তো জানো দেশি মুরগির ডিম ঠিক কতটা উপকার। তো তার কারণে ডাক্তারবাবু বলল যে ডিমটা একদিন পর পর খেও আর দেশি মুরগির ডিমটা বন্ধ করে দিও, ওটা তোমার প্রেগনেন্সি যখন হয়ে যাবে মানে আর কি বাচ্চা হয়ে যাবে তারপর ওই ডিমটা খেতে বললো। তারপর মানে শরীরে মানে অতিরিক্ত হাই প্রোটিন দরকার।
তো যার কারণে ডিমটা আমি একদিন কি দুদিন পর পর খাই, আর মাছটা হলে তাও কোনো রকমে হয়তো হাফ নিই হাফ খাই, এরকম ব্যাপার হয়েছে। আর মাংসটা তো খেতেই পারি না। আমাদের শরীরে অবশ্যই প্রোটিন দরকার, তার বলে কিন্তু তোমার ওই হাই প্রোটিন না যে অতিরিক্ত প্রোটিন হয়ে গেছে, সেটাও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। তো তোমার আমার প্রত্যেক মাসে কি হচ্ছিলো জানো তো, 5 কিলো 6 কিলো বা কোনো মাসে 4 কিলো এরকম করে ওয়েট বাড়ছিল। এটা কিন্তু একদমই ভালো নয়। মিনিমাম প্রেগনেন্সি চলাকালীন প্রতি মাসে যদি 2 থেকে 3 কিলো করে ওয়েট বাড়ে সেটা মানে স্বাভাবিক, মানে নর্মাল যেটাকে বলে আর কি। কিন্তু প্রত্যেক মাসে যদি 5 কিলো 6 কিলো করে ওয়েট বাড়ে, এই জিনিসটা কিন্তু একদমই ভালো নয়। যার কারণে ডাক্তারবাবু আমাকে প্রোটিন জাতীয় খাবারগুলো একটু খাওয়াটা কম করে মানে বলেছে আর কি, কম খেতে। তো এই মাস থেকে যেমন আমি ডিমটা একদিন পরপর খাচ্ছি, মাছটা মাঝে সাঝে খাই, মাংস তো খাই না। আর এই ফলটা যেমন প্রত্যেক দিন খাই, ফলটা একটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। খাবার খাওয়ার পর প্রত্যেক দিন ফল খাই। প্রথম 3 মাস দুবেলা ফল খেতাম, মানে ওই 12টার সময় একবার ফল খেতাম, মানে জলখাবার খাওয়ার ঠিক 1 ঘন্টা পরে একবার খেতাম। আর ঘুম থেকে উঠে হয় 4টের সময় খেতাম, আর না হয় খাবার খাওয়ার পর খেতাম। তবে এখন ফলটা একবেলা খাই, দুবেলা আর খাই না। এইদিকে খাবার খাওয়ার পর কিন্তু আমি বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর বাসন ধুয়ে এখন চলে এসেছি ডিমগুলো সেদ্ধ করতে দেবো। আজকে করব ডিমের ঝোল, আমিই করব। শাশুড়ি মাকে বললাম ডিমটা আমিই করি, কারণ বেশ কদিন হয়ে গেছে যা রান্না একদমই করা হচ্ছিল না, যার কারণে আজকে খুব আমার রান্না করতে ইচ্ছে করছিল। তো শাশুড়িমা বললো ঠিক আছে তুই এই করবি। তো এদিকে ডিমটা আমি এখন সেদ্ধ করার জন্য চাপিয়ে দেবো। আর জানো তো যখনই ডিম সেদ্ধ করবে তার মধ্যে 1 চামচ নুন দিয়ে দেবে, তাহলে ডিমটা জানো তো তাড়াতাড়ির মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এটা আমি শাশুড়ি মায়ের কাছেই শিখেছি। তো এদিকে আমি ডিমটা চাপিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মা ইঁচড় কাটছিল। ইঁচড় কাটতে আমিও পারি, তবে আমার না ইঁচড় কাটতে ভালো লাগে না, কারণ গোটা হাতে আঠা লেগে যায়, তারপরে হাতটা কেমন একটা মানে কালচে কালচে দাগ পড়ে যায়, যেটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে যায় না, 2-3 দিন পর যায়। যার কারণে ইঁচড়টা আমি কাটিনি, শাশুড়ি মাকে বললাম তুমিই কেটে নাও। তো এদিকে দেখো পাট শাকের ঝোলটা আমিই করে নিয়েছিলাম। এদিকে পেঁয়াজ কাটা, পেঁয়াজ বাটা সব কিছু রেডি করে দিয়েছি, যাতে শাশুড়িমা তাড়াতাড়ির মধ্যে রান্নাগুলো সব করে নেয়। আর আমাদের বাড়িতে কিন্তু এইভাবেই রান্না করা হয়, মানে হয় যেদিন আমি করি সেদিন শাশুড়ি মা সমস্তটা জোগাড় করে দেয়, আর যেদিন শাশুড়ি মা করে সেদিন আমি সমস্তটা জোগাড় করে দিই। এইভাবেই কিন্তু আমরা মিলেমিশে কাজ করে থাকি। আর তারপরে সোজা চলে এসেছিলাম আবার কলতলে। কলতলে দেখলাম বাসনগুলো সব শুকিয়ে গেছে, যেগুলো টিফিনের বাসন ছিল, মানে জলখাবার খাওয়ার পর যে বাসনগুলো আর কি ধুয়েছিলাম, দেখলাম বাসনগুলো যখন শুকিয়ে গেছে তাহলে নিয়ে চলে যাই। আমাদের এদিকে আবার জানো তো অতিরিক্ত কাক আছে, যার কারণে কাকে পটি করে দিলে সে বাসনের মধ্যে পড়ে, তো আবার ধুতে হবে। তো যার কারণে বাসনগুলো এখন নিয়ে গিয়ে ভালো করে মুছে তারপরে রেখে দেবো।
আজকে বাড়ির সমস্ত কাজ কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, যেহেতু আজকে 12টার মধ্যে আমাকে একবার হিমোগ্লোবিন টেস্ট করার জন্য ল্যাবে যেতে হবে। তো আমাকে হিমোগ্লোবিন টেস্ট করতে দিয়েছিল ওই বাবার বাড়ি যাওয়ার ঠিক আগে, মানে ওই 18 কি 19 তারিখ করে। কিন্তু আমি যেহেতু 18 তারিখে বাবার বাড়ি চলে গিয়েছিলাম, তো তার আগে একদিন গিয়েছিলাম 17 তারিখে। তো 17 তারিখে টাইম দিয়েছিল 1টার সময়, আমি টাইমটা ঠিকঠাক শুনিনি, যার কারণে আমরা বেরিয়ে গিয়েছিলাম 12টার মধ্যে, না 12টা না 11:45টার মধ্যে বেরিয়েছিলাম। তো এবার আমার বাড়ির সামনে ল্যাবটা 15 মিনিট লাগে, হেঁটেই যাওয়া যায়। তো সে কারণে দেখলাম ল্যাব বন্ধ ছিল, তো একটা পর্যন্ত তো আর অপেক্ষা করা যায় না, বাড়ি চলে এসেছিলাম, আর গরমে যেতে পারিনি। তো বলে এসেছিলাম যে আমি বাবার বাড়ির থেকে এসে যাব টেস্টগুলো করাতে। তো আজকে গিয়েছিলাম সেই টেস্টগুলোই করাতে। কী টেস্টে এসছে না এসছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো দুপুরে খাবার খেতে বসে গেছি, আর আমি না আমার হাজব্যান্ডের থালাতেই খেয়ে নিয়েছিলাম। ওর থালাটা দেখলাম পড়েই ছিল, কত আর থালা ইটু করবো, যার কারণে ওর থালাতেই খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে এখন চলে এসেছি ফল খেতে। আর আজকে ফলের মধ্যে ছিল একটু বেদেনা আর তোমার একটা লেবু নিয়ে নিয়েছিলাম, তারপরে পাইচারি করতে করতে খেয়ে নেব। তো চলো তোমাদেরকে বলে দিই আমার হিমোগ্লোবিন কত আছে। এই মাসে যখন হিমোগ্লোবিন করতে গেলাম আমার হিমোগ্লোবিন ছিল 11, যেটা কিন্তু একদম পারফেক্ট বলতে পারো। মানে আমার প্রথম মাসে যখন প্রথম, মানে একদম প্রথম যখন প্রেগনেন্সি ধরা পড়ে তখন আমার হিমোগ্লোবিন ছিল 11। তার পরের মাসে আমার হিমোগ্লোবিনটা কমে 10 হয়ে গিয়েছিলো। তো তখন ডাক্তারবাবু বলেছিল হিমোগ্লোবিন যেন একদম না কমে, রক্তটা যদি আস্তে আস্তে কমতে থাকে তাহলে কিন্তু বাচ্চা হওয়ার সময় খুবই প্রবলেম পড়বে। তো যার কারণে সেই সময়, মানে সেই মাসটার কথা বলছি, শাশুড়ি মা আমাকে 4 দিন কুইলাখাড়ার রস খাইয়েছিল, যার কারণে হিমোগ্লোবিনটা 1% বেড়েছে। আর এই প্রেগনেন্সি চলাকালীন 5-6 মাসে মিনিমাম ওই 8-9 হিমোগ্লোবিন কমে যায়। যেহেতু আমি প্রোটিন জাতীয় খাবারগুলো বজায় রেখেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, তার কারণে কিন্তু আমার হিমোগ্লোবিনটা একদমই কমেনি, প্রথম থেকে যা ছিল সেটাই আছে। তো তোমাদেরকেও আমি সেটাই সাজেস্ট করব যে তোমরা চেষ্টা করো যাতে হিমোগ্লোবিনটা একদমই না কমে। তবে কালকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি খেলে তোমাদের হিমোগ্লোবিনটা কমবে না বা ব্লাড বাড়বে, কি খেলে তোমরা প্রোটিন জাতীয় মানে কোন খাবারগুলো খেলে তোমাদের শরীর একদম ঠিকঠাক থাকবে, যেগুলো এই প্রেগনেন্সির সময় মানে একান্তই দরকার খাবারগুলো খাওয়া, সেগুলো আমি তোমাদেরকে কালকের ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা যাই হোক, আজকে দেখো খাবার খাওয়ার পর আমি এদিকে দুপুরে শুয়ে পড়েছিলাম, আর আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে গিয়েছিলো তাই আমি একাই চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।